আমার পেছনে কে আছে, আমাকে কে সহযোগিতা করছে, কারা আমাকে এতদূর আসতে সহযোগিতা করছে। আসলে পরিবার থেকে যদি শক্তি বা ভিত্তি না পাওয়া যায়, কখনো একটা মেয়ে বা একটা মানুষ বা ভাই বলেন বা বন্ধু বলেন, কেউই এগোতে পারে না। ছেলে উঠতে গেলে তার পাশে তার নারী থাকতে হবে, সহধর্মিণী অথবা তার মা অথবা তার বোন। একজন মেয়েও উপরে উঠতে গেলে তার ভাই, তার বাবা অথবা তার মা অথবা হাজবেন্ড থাকতে হয়, অথবা বয়ফ্রেন্ড। যে যেটাকে বেশি গ্র্যান্ড মনে করবে সে সেটা দিয়েই possessive and possessive and progressive হতে পারবে, আমি মনে করি।
একটু জানতে চাই, আপনি যেহেতু ফ্যামিলির কথা বলছেন, যে আসলে আপনার আহ, পরিবারের কার বেশি সাপোর্ট আছে আপনার?
হুম সব থেকে বেশি আমার বাবা, সব থেকে বেশি, বারবার বলবো আমার বাবা। আমার বাবা একটু ইনজিউর্ড, পাশাপাশি ডিসেবল। উনি তিন বছর আগে অ্যাক্সিডেন্ট করেছিলেন, এর আগে হার্ট প্রবলেম ছিল, এই সব কিছু ধরা পড়ে উনি অ্যাক্সিডেন্ট করার পর আমরা প্রায় তিন বছর ফাইট করেও এখনো তাকে সুস্থ করতে পারিনি। আমার বাবা ছোট্টবেলা থেকে এই পর্যন্ত আমার পাশে স্ট্যান্ড বাই আছে। জানি না ভাগে কি আছে, যদি বাবা না থাকে তাহলে হয়তো সব থেকে বেশি একা হয়ে যাওয়া বা ডাইড হওয়া যায়, মানে একটা প্রাণ মরে যাওয়ার মেন কারণটা বা সেলটা মরে যাওয়া আমার বাবার কারণে আমি মরে যেতে পারি, আমার বাবা, পরবর্তীতে মা, তারপরে আমার ছোট্ট ভাই, তারপরে তো আরো ফ্রেন্ড সার্কেল আছে, আপনারা তো আছেনই।
আপু, আহ, শেষ করব। তো শেষ করার আগে যারা আপনার ভক্ত রয়েছে ইতিমধ্যে, আহ, যারা আপনাকে পছন্দ ভালোবাসে, তাদের উদ্দেশ্যে ছোট্ট করে একটু বলুন।
আমি তাদেরকে একটি কথা বলতে চাই, আমার পছন্দের মানুষগুলো যারা, যারা আমার দেশের মানুষ, যারা আমার সংস্কৃতিতে বেড়ে উঠেছে, তারা কখনো দেশের সাথে বেইমানি করবেন না। সবাই দেশের জন্য যা পারেন তাই করেন, ভালো কিছু করেন, ভালো কিছু করেন। আর মেয়েরা কখনোই কারোর ঘাড়ের বোঝা না। তার ঘর থেকে যদি তার মা, তার বাবা এবং তার ভাইয়েরা সহযোগিতা করে, তাহলে তারা অনেক বড় ধরনের একটা একটা শক্তি, একটা বাবার পাশের শক্তি, একটি ভাইয়ের পাশের শক্তি, একটি হাজবেন্ডের পাশের শক্তি। সেই শক্তিগুলোকে অবহেলায় কেউ ফেলে দিবেন না, নষ্ট করবেন না। তৈরি করেন, তৈরি হন, ভালো থাকবেন সবাই।
Thank you.
আসসালাম।